শুভ সকাল বন্ধুরা। তো তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে তো জেনেই গেছো যে কোথায় যাচ্ছি। যাচ্ছি নৈহাটি বড়মার দর্শনে। তো অনেক দিন থেকেই যাবো যাবো ভাবছিলাম। তো একটা কথা কি, যতক্ষণ না মা টানে ততক্ষণ তো যাওয়া হয় না। তো আজকে মা টেনেছে, তো আজকে আমরা বেরিয়ে পড়েছি। তো আমি, সুমন আর বৃষ্টি তিনজনে মিলে কিন্তু যাচ্ছি। আর এই মনে হয় ফার্স্ট টাইম যে একদম আমরা গেছি আর ট্রেনটা তখনই প্ল্যাটফর্মে আর কি ঢুকছে। তো গেছি আর ট্রেনটা পেয়ে গেছি। আর ট্রেনটাতে ভিড় ছিল, তোমরা দেখতেই পেলে যে দাঁড়িয়ে গেছিলাম। কিছুক্ষণ যাওয়ার পর ভাগ্যটা ভালো যে একসাথে তিনটে সিট খালি হয়েছিল আর আমরা তিনজন বসে গিয়েছিলাম। আর এরপর বলে দিই যে ব্লগটা আসতে কেন এত লেট হলো। তো গিয়েছিলাম ননদের বাড়ি, তো গাজন দেখতে, তো ওর জন্যে আমি এডিট করতে পারিনি। বেশ কিছুদিন ওখানে ছিলাম, তো ওর জন্য আমি কোনো ভয়েস ওভার দিতে পারিনি। এডিট করে আমার ভিডিও রাখা থাকে, কিন্তু ভয়েস ওভার দেওয়াটাই আর কি প্রবলেম হয়ে যায়, তো দিতে পারিনি। তার উপরে হচ্ছে যে আমার দাঁতের যন্ত্রণা, তো এইসব মিলিয়ে ব্লগটা আসতে অনেকটাই লেট হয়ে গেল। আর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে পৌঁছেও গেলাম নৈহাটি। তো এখানে নেমে প্রথমে একটা পুজোর ডালা নিয়ে নিলাম। আর এখানে তো ভিতরে তো লেখাই ছিল ক্যামেরা মানে ভিডিও কিংবা ফটো অ্যালাউ নয়, কিন্তু তার মধ্যেখান থেকে যতটুকু পেরেছি তোমাদের সাথে সেটা তুলেছি আর শেয়ারও করেছি। পুজো দিতে কিন্তু বেশিক্ষণ টাইম লাগেনি, দশ থেকে পনেরো মিনিটের মধ্যে কিন্তু আমাদের পুজো দেওয়া হয়ে গিয়েছিলো। আমরা প্রথমে ভেবেছিলাম বেশ অনেকটা দেরি হবে, কিন্তু দেরি হয়নি একদম। তো এখান থেকে আমরা একটা ফটো নিয়েছি মায়ের। আর তারপরে আমরা একটু ব্রেকফাস্ট করে নিলাম, কারণ যেহেতু আমরা সকাল থেকে কিচ্ছু খাইনি, শুধুমাত্র চা খেয়েছিলাম। তো এখানে সামনে একটা দোকান ছিল, ওখান থেকে কচুরি খেলাম। তো এখান থেকে কচুরি খাওয়ার পর আমরা নৈহাটি থেকে ট্রেনে করে গেলাম ব্যারাকপুর। আর আমার সবথেকে বেশি অবাক লাগলো যে ট্রেনের টিকিটটা, মানে টিকিটের প্রাইসটা তিনজনে মাত্র পনেরো টাকা, মানে পার হেড পাঁচ টাকা করে। তো আমি তো অবাক হয়ে গেলাম তো যে এত কম টাকা। তো তারপরে আমরা ব্যারাকপুরে গিয়েছিলাম সেটা তোমরা থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো, দাদা বৌদির বিরিয়ানিতে গেছিলাম খাওয়ার জন্য। আর আমরা না অনেকটা আগে পৌঁছে গিয়েছিলাম, আমরা ভেবেছিলাম যে ওখানেও ভিড় থাকবে, তো আমরা প্রায় সাড়ে এগারোটার সময় সাড়ে এগারোটার মধ্যে পৌঁছে গিয়েছিলাম। তো তখন সেখানে সেভাবে ভিড়ও ছিল না, তো আমরা তাড়াতাড়ি আর কি সেভাবে খেতেও পারিনি, মানে বিরিয়ানি বলতে পারো নষ্টই হয়েছে। আর এবার তোমাদের সাথে শেয়ার করি যে তোমরা যারা যারা গেছো তো তোমাদের কেমন লেগেছিলো বিরিয়ানির টেস্টটা। আমাদের কিন্তু খুব একটা ভালো লাগেনি, মানে ওই মোটামুটি আমাদের দুর্গাপুরেও আর কি মানে মনে হচ্ছে না এরকম টাইপেরই বিরিয়ানি পাওয়া যায়, মানে যেরকম দাদা বৌদির নাম শুনেছি তো সেই তুলনায় আমার মনে হয়েছে যে ওকে ওকে টাইপের। তো তোমরাও কিন্তু তোমাদের ফিডব্যাকটা জানাবে যে তোমাদের কেমন লেগেছিলো। এরপর আমরা দাদা বৌদি থেকে বেরিয়ে গিয়েছিলাম জুডিওতে, যেটা একদম সামনেই ছিল। তো যখন আমরা ফিরছিলাম তখন ওই আড়াইটা তিনটে এরকম বাজছে, তখন বেশ অনেকটাই ভিড় ছিল, কারণ রাস্তায় লাইন দিয়েছিল, একে একে আর কি ভিতরে নিয়ে যাওয়া হচ্ছিলো। আর আমরা যেহেতু অনেকটা আগে গিয়েছিলাম বলে আমরা সেভাবে ভিড়টা পাইনি।
আমাদের খাওয়া অ্যাকচুয়ালি কমপ্লিট হয়ে গেছে, পনেরো কুড়ি মিনিট হয়ে গেল। আমরা ভিতরে কিছুক্ষণ বসেছিলাম প্রায় দশ পনেরো মিনিট, আর বাইরে এখনো পনেরো মিনিট মতো বসে আছি। একদম ভালো লাগছে না, আর প্রচন্ড সাউন্ড আসছে কারণ বাস ট্রাক বেরোচ্ছে। হাওড়ার মতোই লাগছে।
এরপর আমরা জুডিও থেকে শপিং করে বেরিয়ে গেছি। আর জুডিওতেও ফোন অ্যালাউ ছিল না, তো সেভাবে আমি ভেতরে কিছু ভিডিও করিনি। আর কি কি কিনেছি জুডিও থেকে সেটা তোমরা ব্লগের শেষে দেখতে পাবে, তো ব্লগটা অবশ্যই শেষ পর্যন্ত দেখো। তারপর আমরা ব্যারাকপুর থেকে পৌঁছে গেলাম শিয়ালদা। শিয়ালদায় নেমে ওখান থেকে আবার বাসে করে গিয়েছিলাম ডেকার্স লেন। আর আমাদের অ্যাড্রেসটা বুঝতে একটু অসুবিধাই হচ্ছিলো, তো যাই হোক কোনোরকম পৌঁছে গেছি ডেকার্স লেনে। আর কিছু মানে কিছুজন কি বুঝতে পারছো যে কেন গেছি, ওখানে অরুণদার হোটেল, মানে হচ্ছে জয়মা তারা হোটেল, তো এখানে আমরা গিয়েছিলাম। তো যেহেতু আমরা সেই সময়তে বিরিয়ানি খেয়েছি, মানে লাঞ্চটা করে নিয়েছি, তো আমরা ওখান থেকে খাবারটা প্যাক করে নিয়েছিলাম। তো ওখানে নিয়েছিলাম আমরা খিচুড়ি, নিরামিষ খিচুড়ি, দুটো কুলচা আর ডাল মাখানি, আর নিয়েছিল একশো কুড়ি টাকা। এখন তো আমরা ভাবছিলাম যে প্রথমে আমরা দাদা বৌদি বিরিয়ানিতে না গিয়ে ডাইরেক্ট এখানে এসে লাঞ্চটা করলে বেশি ভালো হতো। আমার তো এখানে খিচুড়ির টেস্টটা, তারপর ডাল মাখানিটাও খেতে খুব সুন্দর লাগছিলো, যেটা আমরা ট্রেনে গিয়ে কিন্তু খেয়েছি। তো তোমরা সেটাও কিন্তু ব্লগে দেখতে পাবে যেন ট্রেনে গিয়ে খেয়েছি, কারণ দেখলাম একদম ভরা পেট। আর সুমনের প্রচণ্ডই যাওয়ার ইচ্ছা ছিল ওখানে, তো ওর জন্য। আর আমাদের কিন্তু অরুণদার সাথে দেখা হয়নি, সে সময় তো উনি ওখানে ছিলেন না। তো যাই হোক ওখান থেকে নিয়ে আমরা বেরিয়ে পড়লাম বাড়ি যাওয়ার উদ্দেশ্যে, কারণ আমরা সারাটা দিন প্রচণ্ড, আর সেদিনকে ভালো গরম ছিল।
তো ওর জন্য আর কি আর ভালো লাগছিলো না। তো আমরা তারপর আমরা পৌঁছে যাও এখান থেকে বাস ধরে হাওড়া, হাওড়া থেকে আমরা ট্রেন ধরে নিই।
দাঁড়াও দাঁড়াও, রোদের মধ্যে আলো। ঠিক আছে, তো আমরা হাওড়া থেকে ট্রেন ধরে নিয়েছি, এখন আমরা বাড়ি ফিরবো। আর দেখে বুঝতেই পারছো মুখ চোখে, আর বৃষ্টিতে একদম, বৃষ্টির অবস্থা খুব খারাপ, মানে ওর আর ভালো লাগছে না, আমরা যে কতক্ষণে ঘর যাবে। আর নিচে বসার জায়গা পাইনি, তো উপরে বসেছি। যেখানে হোক মনে হচ্ছে যে যদি নিচেও বসতে পারো নিচেও বসে যাবো, এরকম অবস্থা, এত পায়ে যন্ত্রণা করছে, অনেকটা হাঁটাহাঁটিও হয়েছে। তো যাই হোক, এবারে বাড়ি যাই। আর জুডিও থেকে কি কিনলাম সেটা তোমাদেরকে বাড়িতে গিয়ে দেখাবো। আর এই যে ইনিও উপরে বসে গেছেন,
পিছন দিকে মামাকে বলো তোমার ফোনে ছবি তুলো, তারপর আমি এমনি করে মেরে দেবো এডিট করে, চাপ নেই।
তো যেটা খাবারটা নিয়ে এসেছিলাম ওটা এখন খিচুড়িটা সুমন খাবে। আর এটা না একটা খুব খারাপ ইয়ে যে চামচ দেয়নি, তাই একদম মানে পাঁপড় দিয়ে খাচ্ছে। কেমন টেস্ট? দারুণ। ইস, একটা চামচ দিলে ভালো হতো। এটা কি প্লাস্টিক না পেঁয়াজ?
চামচের অভাব।
তো বন্ধুরা, কালকে আসার পর আমি তোমাদেরকে দেখাইনি যে জুডিও থেকে কী কী কিনেছি। কালকে এসে এতটাই আর কি টায়ার্ড হয়ে গেছিলাম, মানে কিছু ভালো লাগছিল না, তো খেয়ে দিয়ে আর কি ঘুমিয়ে গেছিলাম। তো চলো তোমাদেরকে দেখাই যে জুডিও থেকে কী কী কিনেছি। আর আমার দেখে যতদূর মনে হচ্ছিলো যে আমাদের আসানসোলের আসানসোলটা বেশি ভালো, মানে ব্যারাকপুরের থেকে, জানি না কেন যেন মনে হলো। তো চলো, আর হ্যাঁ, এখানে একটা জিনিস দেখলাম, তোমরাও মানে আর কি ব্লগেও আর কি দেখতে পাওনি, মানে জুডিওর ভিতরে আমি তোমাদের কোনো শ্যুট করে দেখাইনি, কারণ কিনা ঢোকার সময় ওখানে যে সিকিউরিটি গার্ডটা ছিলেন উনি বললেন যে এখানে কিন্তু ক্যামেরা করা যাবে না, কোনো ছবি তোলা যাবে না। তো যাই হোক, লুকিয়ে লুকিয়ে শুধু আমরা একটা ছবি তুলেছিলাম, বাট আমি কোনো ভিডিও করিনি, কি দরকার যখন বারণ করছিল।
তো ওই জন্য আমি কিছু ভিডিও করিনি। তো কী কী কিনলাম চলো তোমাদেরকে আমি এখন দেখাবো। তো প্রথমে যেটা আগে হাতে আসছে সেটা হচ্ছে ও একটা টি শার্ট নিয়েছে, তো সেটা দেখাই। খুব নরম, হ্যাঁ কাপড়টা খুবই নরম। আর ওর কাছে এরকম টাইপের কোনো টি শার্ট নেই। আর হ্যাঁ, এখানে একটা জিনিস দেখলাম যে সাইজ যদি বলো, মানে ওর একটু ডবল এক্সেল লাগে, কিন্তু এখানে কিন্তু লাস্টটাতেই ওর ঠিকঠাক ঠিকঠাক কি ঠিকঠাকের পরেও একটুখানি হালকা হালকা কিন্তু লুজ আছে। আর টি শার্ট দেখবে খুব একটা টাইট ভালো লাগে না, একটু লুজ হলেই বেশি ভালো লাগে। তো এটা হচ্ছে, আর এটার প্রাইস নিয়েছে three ninety nine, four hundred, ঠিক আছে। তো বেশ সুন্দর, তো এটাই নিল। আমার একটা শার্টও পছন্দ হয়েছিল ওর জন্য, ও ট্রায়ালও করলো, আমি বললাম নিয়ে নাও, তো বললো যে নেবো না, আমি এই টি শার্টটাই নিই। তো ঠিক আছে, তো এটা একটা হলো। আর গ্রীষ্মকালে এইসবগুলো পরে বেশি আরাম আর কি, তো ওর জন্য। আর যখন পরবে তখন তো তোমাদেরকে দেখাবোই। তাহলে ওর দুটো টি শার্ট হলো, এটা এর আগে একটা তো আমরা ওর জন্য কিনেছিলাম, ওটা একটা। এবার নেক্সট আমারটাই দেখাই। তো এই যে আমারটা, এটা একদম একদম লাইট ইয়েলো, হ্যাঁ, তার সাথে নীল আর গোল্ডেন এরকম কাজ করা আছে, গাছ গাছ টাইপের। আর আমার সব থেকে বেশি এটা ভালো লেগেছে সেটা হচ্ছে এই হাতাটা। এই হাতাটা কিন্তু বেশ ভালো লেগেছে, এখানটা এলাস্টিক দেওয়া আছে, আর এখানটা একটু ডিজাইনটা আলাদা এরকম টাইপের। তো আমার এটা বেশ ভালো লেগেছে। আর এটার প্রাইস নিয়েছে ফোর নাইনটি নাইন, মানে ফাইভ হান্ড্রেড। এটা বেশ ভালো, আমি ওটা ট্রায়াল দিয়ে দেখেছি। এটাও বড় হচ্ছে, কারণ এটা আমার এম এ অনেক বড় হচ্ছে, কারণ আমার মিডিয়াম নিলে ঠিকঠাক হয়ে যায়, হালকা একটু হয়তো মুড়তে হয়, কিন্তু এটা আমার মনে হচ্ছে একটু বেশি মুড়তে হবে, সাইডটা একটু না বেশি মুড়লে হয়তো ভালো লাগবে না। আর যেহেতু এটা কটন নয় যে জল পেলে আর একটু দাববে, এটা নয়, এই কাপড়টা ঠিক ওই লিলেন টাইপের। তো এই এই কুর্তিটা। তো এরপর নিয়েছি দুটো টি শার্ট, তো একটা বৃষ্টি আর একটা সানার জন্য নেওয়া হয়েছে। তো এই যে এক্সেসটা হচ্ছে বৃষ্টির, আর ওদের দুজনের জন্য সেম সেমই নেওয়া হয়েছে। ওরা অনেক কিন্তু ড্রেস একরকম সেম সেম কেনে, মানে যেগুলো গিফট হয়, মানে ধরো আমরা দিলাম কি মামুনেরা দিল, মানিরা দিল, তো এইগুলো কিন্তু বেশিরভাগটা ওদের দুজনকার সেম সেম হয়। তো আমি ওই জন্য সেম সেম নিয়েছি। এটা এক্সেস নিয়েছি বৃষ্টিরটা, এটা নিয়েছে ওয়ান নাইনটি নাইন, মানে বৃষ্টিকে তোমরা দেখলে ওর নেওয়ার পরও এক্সেসে একটু হালকা হালকা লুজ হচ্ছে, তো ওই জন্য টি শার্ট এক্সেসই ভালো। আর আর এই যে এটা নিয়েছি সানার জন্য স্মল, এগুলো নিয়েছে ওয়ান নাইনটি নাইন করে, তো টু হান্ড্রেডের মধ্যে ঠিক আছে, বেশ ভালো।
আর ড্রেস আর কিছু নিইনি। এবার নিয়েছি বলতে এই একটা বডি মিস্ট নিয়েছি, মিস্টগুলো বেশ ভালো হয়। এটা না, এটা নিয়েছি ওয়ান নাইনটি নাইন। ও সুমন বলছে যে আসানসোল থেকে যখন নিয়েছিল নাকি নাইনটি নাইন নিয়েছিল, টু নাইনটি নাইন। ও আচ্ছা, টু নাইনটি নাইন নিয়েছিল, এখানে নাকি ওয়ান নাইনটি নাইন নিয়েছে। নিয়েছি জুডিওর, আর এটা আগেরবারেও নিয়েছিলাম, ওর খুব ভালো লাগে, আমারও ভালো লাগে, স্মেলটা ভালো, কিন্তু আমার যতদূর মনে হয় এটা বেশিক্ষণ স্টে কিন্তু করে না, কিন্তু ভালো একটা মিষ্টি গন্ধ, বেশ ভালো, এই এক দু ঘন্টার জন্য ঠিক আছে। তো এটা নেওয়া হয়েছে। এবার প্রাইস অনুযায়ী তো হবেই। আর আমার যেটা ভালো লাগে হচ্ছে এই ওয়েট ওয়াইপসগুলো, এগুলো হচ্ছে টু নাইন করে, তো এত ভালো। এটার মধ্যে মেবি দশ পিস থাকে মনে হয়, দশ পিসই থাকে, ঠিক মনে পড়ছে না, দশ পিসই থাকে। আর এটা নিয়েছি আমি এবারে টি ট্রি ফ্লেভারে, তো খুব ভালো হয়, আমার তো বেশ ভালো লাগে, তো ওর জন্য দুটো নিয়েছি। আমি হয়তো আরও নিয়ে নিতাম, কিন্তু আমার অলরেডি এক মানে পার্পেল থেকে তো জানো আমি কিনি, তো ওখান থেকে আমার নেওয়া আছে অলরেডি, তো ওর জন্য নিয়ে নিই, এই দুটোই নিয়েছি আর কি। তো এই ছিল আমাদের জুডিও শপিং। অ্যাকচুয়ালি আমরা ভেবেছিলাম আসানসোল যাবো, যেহেতু শোভনের জুতো নেওয়ার ছিল, তো কালকে কিন্তু আমাদের কোনো প্ল্যান ছিল না। আমরা কালকে খেয়ে দিয়ে বেরোলাম, দেখলে দাদা বৌদি বিরিয়ানি বিরিয়ানিতে খেলাম, তো ওখান থেকে খেয়ে দিয়ে বেরোনোর পর আমি সুমনকে বললাম আশেপাশে, কারণ তখন প্রায় ওই দেড়টা কি দুটো বাজছিল, তো আমি ওকে বললাম যে আশেপাশে কি কোথাও ঘোরার জায়গা আছে, তো চলো। তো দেখলো একদম সামনে, মানে পায়ে হেঁটে, মানে যে লাইনে তোমার দাদা বৌদি বিরিয়ানিটা বলছে সেই লাইনেই কিন্তু জুডিওটা, একটুখানি দশ মিনিটও হাঁটতে হয়নি হয়তো। তারপরে তোমার রিলায়েন্স ট্রেন সব ওই লাইনটাতেই পড়ছে, তো কাছাকাছি একদম। তো বললাম চলো তাহলে একবার ঘুরেই আসি, কিন্তু তখনও পর্যন্ত কোনো ঠিক ছিল না যে কিনবো কিছু, তো গিয়ে আর কি টুকটাক ভালো লেগে গেলো, তো ওই জন্য কিনে নিলাম। তো এই ব্লগটা এতটা পর্যন্ত রাখছি, আশা করি তোমাদের আজকের ব্লগটা ভালো লেগেছে। আর আমি আমি জানি যে আমার ব্লগগুলো পোস্ট করতে একটু লেট হয়ে যায়, এর কি কারণ জানো তো, আমি এখন সুমনের ফোন থেকে শ্যুট করি, তো ক্লিপগুলো ওর কাছে থাকে, তো আমি আগে যে ভিডিওগুলো করি সেগুলো আগে আমি এডিট করে এডিট করে আর কি পোস্ট করি, তারপর আর কি আমি নিই। কেন সরস্বতী পুজোর সময় হঠাৎ করে আমার ফোনটা না অটোমেটিক সুইচ অফ হয়ে যায়, মানে কোনো কারণ জানি না কি, হয়তো অনেক ভিডিও হয়ে গিয়েছিল ওর জন্য, তারপর আমি অনেক ভিডিও আর কি ডিলিট করি, তো ওই জন্য আমি আমার ফোনে রাখতে ভরসা পাই না। তো আগে আমি কি করি, যে ভিডিওটা আমার অলরেডি আছে সেটাকে আমি এডিট করে পোস্ট করে দিই, দেন আমি ভিডিও ক্লিপগুলো ডিলিট করি, তারপর আমি আমার সুমনের কাছ থেকে নিই। তো এই করে করে আমার আর কি ভিডিওগুলো পোস্ট করতেও আর কি একটু দেরি হয়ে যায়। তো যাই হোক, তোমাদের আশা করি ভালো লাগছে। তো এই ব্লগটা এতটা পর্যন্ত রাখছি। তো যদি ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুরা একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলে যদি প্রথমবার এসে থাকো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ভালো থেকো, বাই।